নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 14 নম্বর স্কুল জেনকিন্স স্কুল কোচবিহার এবং নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক সমাধান করব। 1 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, দিদিমণি সোনার আর একটি কী নাম রেখেছিলেন? সোনার নাম রেখেছিলেন নদী মাতৃকা। প্রথমে দিদিমণি সোনার আরেকটি নাম রেখেছিলেন নদীমাতৃকা। এই কিটা বাদ দিতে হবে, তাহলে পূর্ণ বাক্যে লেখা হয়ে যাবে। নাম্বার খ, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি লিখে নিতে হবে, নিয়ে মেদিনীপুর জেলার এগরায়। নাম্বার গ, হিংসুটের দিদির বয়স কত? হিংসুটের দিদির বয়স লিখে তারপরে লিখতে হবে 8 বছর। নাম্বার ঘ, জিজি আর পুতুলেরা কি করছে? জিজি বেঘরে ঘুমাচ্ছে আর পুতুলেরা টুংটাং করে নাচছে। নাম্বার ঙ, তেপান্তরের মাঠে একলা কে বেড়ে উঠল? তেপান্তরের মাঠে একলা তাল গাছ বেড়ে উঠল। নাম্বার চ, নৌকাযাত্রা কবিতায় শিশুটির সঙ্গে কাকে কাকে নেবে? নৌকাযাত্রা কবিতায় শিশুটির সঙ্গে আশুকে ও শ্যামকে নেবে। নাম্বার ছ, পর্যটক কবিতায় কলকাতা শহরের একটি জায়গার নাম আছে, সেই জায়গাটির নাম কি? সেই জায়গাটির নাম। নাম্বার বর্গের জ, কোথায় একসঙ্গে অনেক গাছ আছে? বনে একসঙ্গে অনেক গাছ আছে। প্রথমে বনে লিখতে হবে, তারপরে একসঙ্গে অনেক গাছ আছে লিখতে হবে। নাম্বার ঝ, ঢেউয়ের তালে তালে গল্পে সমুদ্রে আর একজনের সঙ্গেও বেশ ভাব জমে উঠেছিল, সে কে? সে হলো ছোট্ট পাখিটা।
নাম্বার ইঙ, কোন যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয়? সেক্সটান্ট। গাছেরা আজও মানুষের কত উপকার করে, যেমন ফুল দেয়, ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে বাঁচায়, কত ওষুধ তৈরি হয়, কত পাখি বাসা বাঁধে ইত্যাদি। নাম্বার ঢ, জোয়ার ভাটা বলতে কি বোঝো? চাঁদের আকর্ষণের ফলে নদীর জল বেড়ে যাওয়াকে জোয়ার বলে আর কমে যাওয়াকে ভাটা বলে। 2 নম্বর ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, একসঙ্গে আলাদা আলাদা থাকলে শক্তি বাড়ে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। নাম্বার খ, সাথী গল্পে লেখক তাল গাছ বট গাছের কথা লিখেছেন, তাল গাছের কথা লিখেছেন। নাম্বার ঘ, মানুষকে ট্রেনে বাসে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো, হেঁটে হেঁটেই। নাম্বার উঙ, নৌকার মালিকের নাম আশু মধু, মধু।
নাম্বার গ, আমরা গাছ মাটি থেকে অক্সিজেন পাই। আমরা গাছ থেকে অক্সিজেন পাই।
নাম্বার ক, শক্তি, শক্তি মানে ক্ষমতা। নাম্বার খ, করুণা মানে দয়া, মায়া। নাম্বার গ, প্রাইজ, প্রাইজ মানে পুরস্কার। নাম্বার ঘ, গুম্ফ, গুম্ফ মানে গোঁফ। 4 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, যাওয়া, আসা। নাম্বার খ, ছোট, বড়। নাম্বার গ, উপকারী, অপকারী। নাম্বার ঘ, ভিজে, শুকনো। নাম্বার উঙ, মিথ্যে, সত্যি।
5 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, মিলেমিশে। ময় হোসেন যোগ হস্যই যোগ লয় হোসেন যোগ এ যোগ ময় হোসেন যোগ এ যোগ তালবস্বয় হোসেন যোগ এ, মিলে মেশে। নাম্বার খ, অর্জুন। অ যোগ র রয় হোসেন যোগ বর্গীর জয় হোসেন যোগ হস্যু যোগ দন্তন্বয় হোসেন যোগ অ, অর্জুন। নাম্বার গ, প্রজাপতি। পয় হোসেন যোগ রয় হোসেন যোগ অ যোগ বর্গীর জয় হোসেন যোগ আ যোগ পয় হোসেন যোগ অ যোগ তয় হোসেন যোগ হর্ষই, প্রজাপতি। 6 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, ঝিলমিল। পুকুরের জলে সূর্যের আলো পড়ে ঝিলমিল করছে। নাম্বার খ, পরী। পরী হলো কল্পনার জীব। নাম্বার গ, ভ্রমণ। আমি ভ্রমণ করতে ভালোবাসি। শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দয়কার তালবস্য দেশ। দেশ মানে রাষ্ট্র।
এখানে রাষ্ট্র বানান মূর্ধন্য শয়ে টয়ে রফলা।
দয় বয় একার মূর্ধন্য দেশ। দেশ মানে হিংসা।
8 নম্বর এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এটা সাজিয়ে লিখলে হবে সাদা কালো। 9 নম্বর বাক্য সাজিয়ে লেখো। নেই একা থাকতে একা, একা একা থাকতে নেই। 10 নম্বর শূন্যস্থান পূরণ করো। সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। 11 নম্বর সোনা শব্দটি নিচের বাক্যে কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে লেখো। এই যে সোনার আছে, সোনারটা হচ্ছে ব্যক্তি বোঝাচ্ছে, সোনার এটি হচ্ছে ব্যক্তি বোঝাচ্ছে, আর দন্ত সয়কা দন্ত না এখানে সোনা আছে, এই সোনাটা বস্তু বোঝাচ্ছে। 12 নম্বর বাক্য বাড়াও। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। 13 নম্বর টিকা লেখো। সেক্সট্যান্ট।
সেক্সট্যান্ট যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র।
14 নম্বর কবির নামসহ সম্পূর্ণ নদী কবিতাটি লেখো।
নদী, শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনায়। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর।